আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মোয়াল্লেম আশিক ভাই আছেন আমাদের সাথে। আশিক ভাই প্রথমে আমার ফেসবুকের পরিচয়, ফেসবুক থেকে সে আমাকে নক দিয়েছিল রুমের জন্য। আশিক ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয়। যাই হোক, আশিক ভাই আমাদের হোটেলে বর্তমানে আছেন হাজী সাহেবদেরকে নিয়ে। আশিক ভাই, আপনি যদি বলতেন আমাদের হোটেলে যে সার্ভিসটা পেয়েছেন আপনি, এই সার্ভিসটা আপনার হাজিরা সন্তুষ্ট আছে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের সমস্ত ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে। আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ জাদরান ভাই সাহেব আমার পূর্বেকার কোনো পরিচিত মানুষ নয়, তবে আলহামদুলিল্লাহ মদিনা শরীফে আসার আগেই ওনার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। কারণ যেহেতু আমরা হজ উমরার সাথে রিলেটেড, আমাদের সাথে আমাদের খুঁজে নিতে হয় আসলে ভালো জায়গাগুলো। সেই জায়গা থেকে আল্লাহর শুকরিয়া, ভাইজানের সাথে আমার ফেসবুকের মাধ্যমে যোগাযোগ হয়। ওনার এই যে আমরা এখন যেখানে অবস্থান করছি ওনার হোটেলের ব্যাপারে থাকার আবাসনের জন্য আমি ওনাকে নক দিই। প্রাথমিকভাবে উনি আমাকে ফেসবুকের মাধ্যমে যতটুকু আশ্বস্ত করে এবং ওনার রুমের ব্যাপারে বা যেখানে আছি সেই লোকেশনের ব্যাপারে উনি আমাকে যেভাবে বলে, আলহামদুলিল্লাহ আসার পরে ওনার ফেসবুকের আন্তরিকতার থেকে সামনাসামনি আন্তরিকতা আমি মুগ্ধ। যথাসাধ্য আমার হাজী সাহেবগণ অত্যন্ত খুশি এবং তারা খুবই তাদের জায়গা থেকে তারা তাদের আচার আচরণ, ব্যবহার, তাদের আন্তরিকতায় খুবই তারা মুগ্ধ হয়েছেন। আর তাছাড়া হচ্ছে একটা বিষয়, আমাদের হাজী সাহেবরা, আমরা যারা হাজী সাহেব নিয়ে আসি, এটা সকলের জন্য একটা মেসেজ। আমরা আসার পরে হোটেলের রিসেপশনে যারা থাকে, রিসিভাররা যখন সুন্দরভাবে হাজী সাহেবদেরকে রিসিভ করে, কাছে দূরে বা ভালো মন্দ সেটা পরের বিবেচনা, কিন্তু প্রাথমিকভাবে যে তারা যে একটা বিষয় লক্ষ্য করে যে তাদেরকে সম্বর্ধনা অভ্যর্থনা কেমন দিল, তাদেরকে কীভাবে রিসিভ করলো, তাদেরকে কতটুকু সম্মান করলো, এর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, যেগুলো আমাদের মতো মোয়াল্লেমদের উপরে এফেক্ট পড়ে। আলহামদুলিল্লাহ, তাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা কথাই, তাদের আচরণ, তাদের সামনাসামনি বলা ঠিক না, আচরণ, তাদের আন্তরিকতা এবং তাদের সার্ভিস, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। এবং আপনারা যারা আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে মেসেজ দিতে যাচ্ছি, আপনারা আমার কথাগুলো শুনবেন, প্লাস আপনারা আসবেন এখানে। আন্তরিকতার জায়গা থেকে কোনো ঘাটতি নেই, পরিবেশ হোটেলের কন্ডিশন, সব দিক মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো, কম প্রাইজের মধ্যে, একদমই সাশ্রয়ের মধ্যে আপনারা যারা থাকতে চাচ্ছেন, যদি মান অনুযায়ী আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনারা আসবেন ইনশাআল্লাহ।
আপনি যেভাবে রুম চেয়েছিলেন ঠিক সেভাবে পেয়েছেন তো ইনশাআল্লাহ?
যে কথা কাজের মধ্যে কোনো ধরনের কোনো খামতি নেই, কোনো ধরনের কোনো দুই নাম্বারই নেই। যেরকম বলেছেন সে, আলহামদুলিল্লাহ আমি যেরকম দেখেছি তার থেকে আমি আরও পরিষ্কার পরিচ্ছন্ন রুমই পেয়েছি, যেটা ভিডিওর মাধ্যমে অনেক সময় বোঝা যায় না, কিন্তু রুমগুলো অত্যন্ত নূতন এবং সুন্দর কাজ করা।
আলহামদুলিল্লাহ,
এবং একটা বিষয় লক্ষণীয় দেখা যায়, একটা সার্ভিস দিতে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এগুলো গ্রহণ করে, তো সে জায়গা থেকে পাবলিক ট্রান্সপোর্ট যেহেতু, পাবলিক ইউজ যেহেতু, সে জায়গা থেকে যখন কোনো সমস্যাও যদি দেখা গিয়েছে বলতে দেরি হয়, তাদের সেটাকে সমাধান করতে আলহামদুলিল্লাহ দেরি হয় না।
ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের তো খাবারও রয়েছে, তো আমাদের খাবারটা খেয়ে আপনার কেমন লেগেছে এবং খাবারের যে মানগুলো আছে এগুলো ঠিক আছে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ। এ বিষয়টা আসলে ভাই জিজ্ঞেস করছে জন্য বলে দিলাম, কারণ ওনাদের যে খাবারের ব্যবস্থাপনা, আমরা মক্কাতেও খাবার খেয়েছি, এক কথায় আলহামদুলিল্লাহ তাকদীরের তো ভালো মন্দর কথা আগেই বলেছি, তারপরও দুনিয়ার আল্লাহ পাক রিজিকের যেখানে যেমন রাখছে অসাধারণ। হাজী সাহেবদের খাবারের ক্ষেত্রে কোনো ধরনের এক তিল পরিমাণ কোনো অবজেকশন নেই, তারা খুবই খুশি, খাবারটা খেয়ে তারা পরিতৃপ্ত এবং খাবারের মধ্যে দেশীয় একটা আভাস রয়েছে এবং দেশের যে একটা বাংলাদেশের মধ্যে আমরা খাবারটা খাইলে যেভাবে মনে হয় ঠিক সেরকমই। এক কথায় বলতে গেলে অতিরিক্ত হয়ে যায়, তারপরেও আমাদের ঘরের ঘরোয়া যে খাবারটা থাকে, আমার মা বোনেরা যেভাবে রান্না করেন, আমাদের পরিবারগুলো যেভাবে রান্না করেন, ঠিক এরকমই রান্না, অতিরিক্ত ঝাল নেই সহ অনেক অনেক কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সে জায়গাতে খাবার অত্যন্ত অত্যন্ত সুস্বাদু এবং খাবারের গুণগত মানও ভালো, পরিমাণও ভালো। হাজী সাহেবরা খেয়ে পরিতৃপ্ত এবং অতিরিক্ত থেকেও যায়, শেষ করা যায় না। অসাধারণ তাদের রান্না বান্নার সবথেকে উল্লেখযোগ্য ডালটা যেটা হয়, অনেক সময় ডালের ব্যাপারে বলতে হয়, কারণ আমরা যেহেতু এই লাইনে কাজ করি, আমাদের এটা একদম ক্লিয়ার করা ভালো। ওনাদের কালাভুনা, গরুর কালাভুনা করে কন্টিনিউ, মুরগি কম দিয়ে পারলে কম দেয়। সাথে সাথে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, আমরা ডালে ভাতে বাঙালি, ওনাদের ডালেরটা পরিমাণটাও অত্যন্ত ঘন থাকে, ভালো থাকে। সর্বোপরি কথা হচ্ছে আপনারা এই আমার কতটুকু যতটুকু আপনাদের ইমানের সাথে বিশ্বাস হবে, আমি মনে করি খাবার ক্যাটারিংয়ের ব্যাপারটা অসাধারণ। সর্বোপরি কথা হলো একটা সুন্দর প্যাকেজ আপনারা যদি নিতে চান, আব্দুল্লাহ জাদেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার সব ধরনের ব্যবস্থাপনা রয়েছে, সব থেকে মেন কথা হলো ওনার যে আপনাদের প্রতি আন্তরিকতা দেখবেন অসাধারণ, আলহামদুলিল্লাহ ও শুকরিল্লাহ। আপনারা আসতে পারেন, আসবেন, এবং আমি বলবো আসবেনই, ওনার সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ রাখবেন, দেখবেন মদিনাতুল মুনাওয়ারাতে আপনাদের কোনো ধরনের পেরেশানির মধ্যে আপনাদের থাকতে হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।